ওয়াইসুলকর্ণীর আলাদ্দুল্লাহ হ্যাঁ নাই আল্লাহর হাবিবের কাছে চিঠি লেখলে নেয়া আর সুদ আল্লাহ হেয়া আমার বাড়ি সুদূরিয়া আমার দেশে আমার বাড়ি নেয়া মানে আমি এমন দেশের নাগরিক গো আল্লাহর হাবিব আমি যদি আপনার সাথে দেখা করতে পারি তাহলে আমি সাহাবী হয়ে যেতে পারবো ওয়াইসুলকর্ণী চিঠি লিখলে নগ আল্লাহর হাবিব আমি যদি আপনার সাথে দেখা করার জন্য চলে আসি তাহলে আমার মায়ের খেদমতের ত্রুটি হায়া যাবে এবার আমাকে একটা পরামর্শ দেন আমি কি আপনার সঙ্গে দেখা করতে আসব। সাহাবি হইবার জন্য নাকি মায়ের খেদমত করা লাগবে কোনটা আমার বেশি জরুরি আর প্রয়োজন আল্লাহর হাবি ফিরতে চিরে দেখলেন হ্যাঁ কার নেই তুমি তোমার মা বাবার খেদমত করো মা বাবার খেদমত করা সাহাবি হওয়ার চেয়েও আরো বেশি জরুরি হয়ে গেছে তোমার উপর হাজরাত ওয়াইসুল করনি সাহাবী হতে পারে নাই তবে আল্লাহ আরাব্বুল আল তাকে মুস্তাজা উদ্দামাত বানায়া দিয়েছেন হাজরাতে ওমরে ফারুক প্রদীলল্লাহুদ আলা আনহু কে আল্লাহর হাবিব জানায়া দিয়েছে হ্যাঁ ও আমার ইন্তকানের পরে ওয়াইসুল করণী নামে একজন পাগল মদিনায় আসবে ওই ওয়াইসুল করণী যদি মদিনায় আসে তাহলে আমার ব্যবহারিত একটা জামা মুবারক তোমার কাছে আমানত রেখে গেলাম হ্যাঁ ওমার তোমার সাথে যদি ওয়াইসুল করণীর দেখা হয়ে যায় তাহলে এই জামাটা ওয়াইসুল করণীকে তুমি হাদিয়া দিবা ওয়েস করুনীকে জামা মুবারকটা হাতিয়া দিবা পাশাপাশি তার কাছ থেকে দোয়া চাইবা কারণ হলো মায়ের করার কারণে মহান আল্লাহ রব আলামিন তাকে মুস্তাজুদ্দা আওয়াত বানায়া দিছে এ ওয়িস করুনী আল্লাহর কাছে যা চায় আল্লাহ ফিরা দেয় না সঙ্গে সঙ্গে তারা দোয়া কবুল করিয়া নে হযরত রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ইয়ামাম থেকে কোনো কাফেলা আসলেই হযরত ওমর সেখানে যায় কাফেলার সাথে দেখা করে ওয়াইস কুরুনীকে তালাশ করে ওয়াইস কুরুনীকে তালাশ করে অনেক খোঁজার পর অনেক দিন পর ওয়াইস কুরুনীকে খুঁজে পাইলেন আল্লাহর হাবিবের ব্যবহারিত জুব্বা মুবারক তাকে হাদিয়া দিয়া বলে হে ওয়াইস করুনি আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন তোমাকে এই জামা মুবারক হাদিয়া দিয়েছেন পাশাপাশি বলেছেন তোমার কাছ থেকে যেন আমরা দোয়া চাই তোমার কাছ থেকে যেন আমরা দোয়া চাই কারণ মায়ের খেদমাত করার কারণে মহান আল্লাহ রব্বুল আলমিন তোমাকে মুস্তাজাবুদ আওয়াত বানায়া দিয়েছেন তুমি দোয়া করলে আল্লাহ তোমার দোয়া ফিরাই দেয় না ওয়াইসুল করি আবার আল্লাহর হাবিবের জবাব বরক চোখে মুখে মাখে আর চোখের পানি ফেলে কান্দে আর সুর আল্লাহ মায়ের মতের ত্রুটি হবে বলে আমি আপনার সাথে দেখা করতে পারি নাই নচেত আমি ওয়াইসুল করণীয় কিন্তু সাহাবি হতে পারতাম আল্লাহর হাবিবের করে নিয়ে অনেক খুশি হয়ে গেল ভাইয়ারা আমার একজন সাহাবি অমর অমরের মতো সাহাবিকে আল্লাহর হাবিব বলেছেন তুমি তার কাছ থেকে দোয়া চাইবা শুধু মায়ের খেদমত করার কারণে আল্লাহ তারা সম্মান অনেক বাড়ায়া দিয়েছে এজন্য আমরাও মায়ের খেদমত করব মায়ের খেদমত করলে দুনিয়াতেও লাভ বড় আল্লাহ তাকে বড় পুরস্কার দিবেন জান্নাত দিয়ে দিবেন আল্লাহর নবীর একজন সাহাবী হাজরতে আলকামারদ আল্লাহ জা আলআন মৃত্যু সজ্জায় সজ্জিত এমন সময়ে জবান দিয়ে কালে মানুষ হচ্ছে না হাজরতে বিলাল আইসা খবর দিলেন ইয়ার সুহল্লাহ হাবিবাল্লাহ আপনার বনিষ্ঠ সাহাবী আলকামা মৃত্যু সজ্জায় সজ্জিত অবস্থায় পড়ে আছে তবে ওনার সামনে যে আমরা কালিমার তাল দেওয়ার চেষ্টা করছি কিন্তু উনি কালিমা জবান দিয়া বলতে পারতেছে না আল্লাহর খবর পাঠালেন ওনার মাকে খবর দাও আলকাবার মা আল্লাহর হাবিবের কাছে আসলে আল্লাহর হাবিব জানায় দিলেন হে আলকাবার মা আপনার সন্তান আলকামা মানুষ হিসাবে কেমন ছিল তার আমল কেমন ছিল আলকামার মা বৃদ্ধা মানুষ ডাক দিয়া কয়ার সুরলাক ইয়া হাবি আমার সন্তান আল আমল ভালো ছিল তাহাজ্জুদ গুজার বান্দাও ছিল তাহার নামাজও পড়ত আমার সন্তান আল কামা কোরআনুল বেশি বেশি তেলাওয়াত করতো আমার সন্তান আলকামার কামার আমলের মধ্যে কোনো ত্রুটি নেই আল্লাহর হাবিব আবারও জিজ্ঞেস করলেন এ আল কামার মা আপনার সন্তান আল আপনার সাথে কেমন আচরণ করত আল কামার মা দুঃখিনী জবাব দিলেন ইয়ার সুর ইয়া হাবিব আল্লাহ আমার সন্তান আমলের দিক থেকে পারফেক্ট একজন আমলওয়ালা মানুষ ছিল তবে তার একটা দুর্বলতা ছিল সেটা হলো মাঝে মাঝে স্ত্রীর কথা মায়ের প্রতি অবিচার করতো মায়ের সাথে দুর্ব্যবহার করত আল্লাহর হাবিব রিকোয়েস্ট করলেন আব্দার জানালেন হ্যাঁ আলকামার মা তোমার সন্তান আলকা মাকে তুমি মাফ করিয়া দাও আলকামার মা ডাক দিয়া কয় ইয়া সুল্লাহ ইয়া হাবিবল্লাহ সব দিকে গাজি কিন্তু আমার সন্তানকে আমি ক্ষমা করব না কারণ আমার সন্তান আমাকে অনেক কষ্ট দিয়া ফেলেছে আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে সাহাবাই দেরকে ডাকলেন বলে হ্যাঁ জমা লাকড়ির মধ্যে আগুন জ্বালাও আর জীবন্ত অবস্থাতেই আগুনের মধ্যে নিক্ষেপ করিয়া জ্বালায়া পড়া ছাই করিয়া দাও জ্বালায়া করা উদ্দেশ্য ছিল না আল্লাহর হাবিবের উদ্দেশ্য ছিল মা যেন তাকে ক্ষমা করিয়া দেয় তবে মা দুঃখিনী চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া বলে আল্লাহর হাবিব মায়ের সামনে তার সন্তানকে লাকড়িতে আগুন জ্বালাইবেন সেই আগুনে নিক্ষেপ করবেন আমি মা দুঃখিনী কখনো বরদাস্ত করতে পারি না সহিতে পারবো না সহ্য করতে পারবো না আল্লাহর হাবিব জানায় দিলেন হে আল কাবার মা সে তো জাহান্ন যদি নসিব না হয় আপনি মা হইয়া যদি তার অপরাধ ক্ষমা না করেন তাহলে আলকামা জাহান জাহান্নামের আজাব ভোগ করতে হবে আমি বলছিলাম দুনিয়াতে যাতে তার সাজা শুরু হায়া যায় আগুনে জ্বালায়া দেওয়া হোক দুনিয়ার আগুনের চাইতে পরকালের আগুন অনেক ভয়ানক একদিন আল্লাহর হাবিবের কাঁসা দেখেন আল্লাহর হাবিব খেজুর পাতারা চাটাইয়ের মধ্যে ঘুমাচ্ছেন শুয়ে আছেন আরাম করতেছেন হাজরত আবদুল্লাহ এবনেমা সাউদ পাশে বসে আছেন আল্লাহর হাবিব যখন আরাম করে উঠলেন দেখলেন পিঠের মধ্যে দাগ লেগে আছে জানতে হাজরতে আবদুল্লাতে চাইলেন্লা হাবিবাল্লাহ আপনার তো ভক্তের অভাব নাই আপনার জন্য আমরা স্বাভাবিক জীবনটা পর্যন্ত দিতে রাজি আছি আপনি শুধু বলেন আপনার জন্য দামি দামি পোশাকের ব্যবস্থা হবে দামি দামি পোশাকের ব্যবস্থা হবে দামি দামি ল্যাপ তোষকের ব্যবস্থা হায়া যাবে বিছানার ব্যবস্থা হায়া যাবে অগো আল্লাহর হাবিব আপনি দু জাহানের সর্দার হয়া এভাবে আপনি খেজুর পাতার চাটায়ের মধ্যে ঘুমাচ্ছেন শুয়ে আছেন আর খেজুর পাতার চাটায়ের মধ্যে শুয়ে থাকার কারণে আপনার পিঠের মধ্যে চাটায়ের দাগ পর্যন্ত লেগে গেছে আল্লাহর হাবিব সেদিন জবাব দিয়েছেন হ্যাঁ আবদুল্লাহ এই দুনিয়ার মানুষ যদি পরকালের আজাবের কথা চিন্তা করত। কবরের আজাবের কথা মানুষ চিন্তা করত এই জগতের মানুষ যদি জাহান্নাবের আজাবের কথা চিন্তা করত তাহলে এমন আরামায় সে জিন্দিগি কাটাইতে পারত না পরকালের আজাব তো হলো অনেক ভয়ঙ্কর আল্লাহর হাবিব রহমাতুল্লিলিন এবার আল কাবার মাকে কয় হে আল কাবার মা আপনি ক্ষমা করে দেন আপনি যদি ক্ষমা না করেন আর যদি মৃত্যুর সময় কালিমা মানসীব না হয় তাহলে আপনার সন্তান চিরদিনের জন্য নামের আগুনে জ্বলতে হবে এক পর্যা মা চোখের পানি ফেলে কান্দে আর বলে আর হাবিব আমি সবাইকে সাক্ষী রেখে বলতে চাই আজকে থেকে আমার সন্তান কামাকে আমি মা দুঃখিনী সকল অপরাধ ক্ষমা করে দিলাম আল্লাহ রহমান একজনকে পাঠাইলেন যাও এবার খবর লাও আর সুরল্লাহ হাবিবাল্লাহ আল মা যখন আলকা মাকে ক্ষমা করে দিয়েছেন উনিও কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন আল্লাহর হাবিব রহমাদুল্লিলা আলবিন সাহাবাই কারামদের বেলায় এমন ঘটনা ঘটছে ভাইয়া আমার আল্লাহর হাবিব সাহাবাই কারামদেরকে সবসময় বলতেন তোমরা মা বাবার ক্ষেতনত করো কারণ পিতা মাতা হয় তো তোমার জাননাত তোমার জান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে হাজরাতে মৌসা পায় একম বর আইলে হিসাল মহান রব্য কাছে জানতে চাইলেন হ্যাঁ পরবার আর আলম অগম মালিক জান্নাতের মধ্যে আমার প্রতিবেশীটা কে হবে প্রতিবেশী যদি ভালো হয় তাহলে মনটা ভালো লাগবে তবে আমার প্রতিবেশী কে হবে জানতে চাই আল্লাহ তালা জানায় দিলেন হ্যাঁ মূসা তোমার প্রতিবেশী হবে উমুক বাজারের একজন সাধারণ কসাই মূসা পয়গাম্বর আশ্চর্য হ্যায়া বলে একজন সাধারণ কষাই আবার প্রতিবেশী হবে এটা আবার কিভাবে হবে আল্লাহ তা আল্লাহ দিলেন হ্যাঁ মুসা একজন কষাই তোমার প্রতিবেশি হবে এটাই সত্য কথা এটাই বাস্তব কথা মূসা লবী ভাবলেন আমার প্রতিবেশী হয়তো কোনো দামে পয়গাম্বর হবেন পয়গাম্বর হবেন অথবা রসুল হবেন আল্লাহর কোন নবী হবেন এখন দেখি আমার প্রতি বেশি সাধারণ একজন কসাই কষাই নবী আল্লাহ কাছ থেকে অনুমতি নিয়ে ঠিকানা খোঁজ করলেন ঠিকানা তালাশ করলেন আল্লাহ তালা কষাই ঠিকানা দিয়ে দিলে সালাম ঠিকানা অনুযায়ী সেখানে গেলেন যে ঠিকানা অনুযায়ী দোকান বের করলেন তবে দোকান থেকে একটু দূরে তিনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন কষাই দিন কি কাজ করে দেখলেন সকালবেলা বেলা কষাই বেচারা গোস্তটা কাটবে গরু বা বকরি জবে করার পর নরম নরম গোস্তটা আলাদা রাখছে মাথার মগজটা করি যাটা আলাদা আলাদা রাখছে রাইখে একটা পোটলার ভিতরে রাইখা আলাদা এক জায়গায় জমা করে রাখছে বাকি গোস্তুগুলো কাস্টমারের কাছে বিক্রি কইরা সন্ধ্যা বেলায় যখন বাড়ির দিকে রওনা হয়েছে ওই যে বেলা। গরু কাটার পর নরম নরম গোস্তুগুলা মাথার মগজটা কলিজাগুলা যে আলাদা পোটলা রাখছে পোটলাটা খুললেন খুইলে আবার বাড়ির পথ রওনা হয়ে গেলে মুসা নবী সামনে যে সালাম দিয়া বলে হ্যাঁ কষাই আমি দূর থেকে আসছি একজন মুসাফির মানুষ এখানে আমার কোনো আত্মীয় স্বজন নাই আপনি যেহেতু একজন কষাই মানুষ ধার্মিক মানুষ আমি চাই আপনার বাড়ির মেহমান হওয়া যাব হাজরতে মূসা পয়গম্বর যখন কষাইকে বললেন আমি আপনার বাড়ির মেহমান হতে চাই কষাই রাজি হয়ে গেছে বাড়িতে নিয়া গেলেন মেহমানকে এক ক্রোমে বসালেন এবার মেজবান কসাই বেচারা আরেক রুমে যায় আরেক রুমে যায় একজন বৃদ্ধা মহিলার خدمت করলেন গোসল করায়া দিলেন ভেজা কাপড় পাল্টা নতুন কাপড় বড়ায়া দিলেন শুকনা কাপড় চেঞ্জ করে দিলেন আর নরম নরম মগজ বস্তুগুলো রান্না কইরাই বৃদ্ধা মহিলাকে খাওয়াইতেছে মুসানবী আশ্চর্য হয়ে গেলেন এক পর্যায়ে কসাইকে জিজ্ঞেস করলেন হ্যাঁ কসাই ওই যে রুমের ভিতরে একজন বিদ্যা মহিলা দেখা যায় অসুস্থ মহিলা দেখা যায় তিনিকে কসাই ডাক দেয়া বলে হ্যাঁ প্রতীক মুসাফির এই লোকটা হলো এই মহিলাটা হলো আমার জনম দুঃখিনী মা আমার মা দুঃখিনী অসুস্থ মানুষ চলতে পারে না খাইতে পারে না আমার মার খেদমত করি সকালবেলা গরু জবে করার পরে বকরি জবে করার পর ভালো ভালো বস্তুগুলো আমার জন্য রাইখা দেই মগজটা কলিজাটা আমার জন্য রাইখা দেই সন্ধ্যা হয়ে গেলে মার খেদমত আগে আমার করতে হয় মুসানবী জিজ্ঞেস করে এখনও পরিচয় দেয় নেই তিনি জিজ্ঞেস করে হ্যাঁ কষাই ভাই তুমি তোমার মায়ের কইরা কি কয় মুসাফির আপনার পরিচয় আমি জানি না আপনাকে চিনি না তবে শোনেন একটা দোয়া হলো আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আমার সন্তানকে সুখেরাই হো আমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন এটা আমি টের পেয়েছি আসমানের নিচে উপরে আমার চাইতে সুখী মানুষ সম্ভবত আর কেউ নাই আমার মা আরেকটা আমার সন্তানকে তুমি জান্নাতের মধ্যে মুসা নবীর প্রতিবেশী বানায় দিও হ্যাঁ মুসা বয় লোকটা তখন পরিচয় জানে না বলে হ্যাঁ প্রতীক মুসাফির আমি এই দুনিয়াতে সুখে আছি শান্তিতে আছি তবে পরকালে আল্লাহ মুসা নবীর সাথে জান্নাত দিবে তবে এটা তো এই দুনিয়াতে আমার এখনো জানা সম্ভব হয় নাই মুসা নবী আবার পরিচয় দিয়া কয় আমি হলাম জমানার মুসা কালিমুল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়েছেন জান্নাতের মধ্যে আমার প্রতিবেশী হবে একজন কসাই আমি কষাইয়ের ঠিকানা নিয়ে তোমার পর্যন্ত আসলাম তোমার সব কিছু পর্যবেক্ষণ করলে আমি যা বুঝলাম মায়ের দোয়ার বরকতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতরে মুসানবীর সঙ্গে রাখবেন আর এই দুনিয়াতে তোমার সাথে আমি দেখা করতে আসিছি হ্যাঁ পথিক কষাই যখন প্রতীকের পরিচয় চাইলেন প্রতীক পরিচয় দিলেন আমি হলাম হলামার নবী হাজী আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম আমার সাথে জান্নাতের প্রতিবেশীটা কে হবে আমাকে আল্লাহ তালা জানাইছিলেন তুমি কষাই তুমি হবা আমার জান্নাতের প্রতিবেশী তবে মায়ের দোয়া বৃথা হয় নাই বৃথা যায় নাই মায়ের দোয়ার বরকতে তোমার সাথে তুমি হবা মূসা নবীর জান্নাতের প্রতিবেশী এজন্য আমরা মায়ের খেদমত করব হে যুবক ভাইয়ারা যাদের মা বাবা আছে মায়ের খেদমত করবেন মা বাবা আপনার জান্নাত ততক্ষণ পর্যন্ত মা বাবার কথা মানা যাবে যতক্ষণ মা বাবা আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে কোনো না বলে কোনো কিছু কথা না বলে মা যদি নামাজ পড়তে বারণ করে একথা মানা যাবে না মা যদি সন্তানকে নামাজ পড়তে নিষেধ করে কথা রাখা যাবে না একথা মানা যাবে না আল্লাহর অবাধ্য হতে হবে এমন কথা যদি পিতা মাতাও বলে সেটা মানা যাবে না কারণ আল্লাহর হক আগে নামাজের কথা যেমন বলেছেন আল্লাহর হকের কথা যেমন বলেছেন পাশাপাশি পিতা মাতার হকের কথাও বলেছেন মা বাবার হক আদায় না করল জাহান্নামে যাবার কারণ হয় যাবে আল্লাহ তালার হক আদায় না করলে যেমন জাহান্নামে নামে যাওয়া লাগবে পিতা মাতার হক আদায় না করলে নামের আগুনে জ্বলা লাগবে ওই মাগার মুখ ভুলতে পারি না মুচকি হেসে খোকা ডাকটি শুনতে যে আর পাই না মা তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না এই জন্য পিতা মাতার খেদমত করা পিতা মাতা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে থাকে পিতা মাতার জন্য দোয়া করা সুরে সুরে এখ্লাস তিনবার পরে দূর শরীফ পরে দোয়া করা রব্বির কামা মহুমা সগীর। আল্লাহ তালা আমাদের আব্বা মাম্মা যারা বেঁচে আসে লম্বা নেক হায়াত দান করেন যারা কবরের বাসিন্দা হায়া গেছে তাদের কবরগুলো জান্নাতের উঁচু মাকাম দান করেন আমিন ও আখরুদ আওয়ানা আলী আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন